This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
পক্ষ থেকে আমরা আপনাদের সামনে আজকে উপস্থিত হয়েছি অত্যন্ত গুরুতর প্রয়োজনে। আজ প্রায় এক মাস হতে চলল, প্রায় এক মাস হতে চলল আরজিকর মেডিকেল কলেজে যে প্রতিশ্রুতি সম্পন্না চিকিৎসক বীভৎস মৃত্যুবরণ করেছেন, সেই বীভৎসতায় আমাদের সমস্ত সভ্য সংস্কার ভেঙে চুরে তছনছ হয়ে গেছে। আমরা প্রত্যেকটি সুবোধ সম্পন্ন নাগরিক আমরা চাই যে এই দুর্নীতির পেছনে যে সমস্ত দুর্বিনীত ব্যক্তিরা রয়েছেন তাদের চিহ্নিত করতে। শুধু আমরা চাই না, সমাজের প্রতি স্তরে প্রতি লোকই চাই, এমনকি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও চান এই দুষ্কৃতকারীদের চিহ্নিত করে আদালতের দরজায় পৌঁছে দিতে এবং আদালত তাদের যথাযথ বিচার করবেন। এই আশা নিয়ে দিকে দিকে আজকে আমরা, শুধু আমরা নয়, সমাজের সকল ব্যক্তি আন্দোলনে মেতে উঠেছে। স্থানীয়ভাবে এবং কেন্দ্রীয়ভাবে অনুসন্ধানও হচ্ছে, দেখতে পাচ্ছি, কিন্তু মূল রহস্য সেই অন্ধকারেই রয়ে গেছে। এই অবস্থায় আমাদের ডাক্তারদের মনে একটা মস্ত বড় চিন্তা রয়েছে, বিশেষ করে জুনিয়র ডাক্তারদের, যারা তাদের শিক্ষা সেবা শ্রম দিয়ে সমস্ত স্বাস্থ্য ব্যবস্থাকে টিকিয়ে রেখেছেন, তারা তাদের সিকিউরিটি সম্পর্কে বিভ্রান্ত, বিচলিত। মানুষ তাহলে আজকে যাবে কার কাছেই বা যাবে? এবং আমি ব্যক্তিগতভাবে দেখতে পাচ্ছি প্রত্যেকটি মনন সম্পন্ন ব্যক্তি প্রতিদিনের এই ঘটনায় আস্তে আস্তে মানসিকভাবে বিধ্বস্ত হয়ে যাচ্ছেন। তাদের একটা মানসিক ব্যাধি ধীরে ধীরে তৈরি হচ্ছে। আমরা বিচার চাই। এইটুকু হচ্ছে আমাদের বক্তব্য। এর পরবর্তী কথা যেটুকু বলার সেটুকু আমাদের সেক্রেটারি শ্রদ্ধেয় ইন্দ্রনীল চৌধুরী আপনাদের বলবেন।
ঘটনা নিয়ে আমি তার পুরোপুরি তার সাথে এই ব্যাপারে একমত। আমি যেটুকু এক্সট্রা বলতে চাই, সেটা শুধু যে বিবেক তাড়নায় বলতে চাই তা নয়, আমার মনে হয় একটা সময় এসছে এখন যখন আমাদের লজ্জা না পেয়ে অনেক কথাই বলতে হবে। আপনারা সবাই জানেন এই যে বীভৎস একটা ঘটনা ঘটেছে, তার দুটো পার্ট আমাদের কাছে, অন্তত তার দুটো পার্ট। প্রথম পার্ট একটি রেপ এবং মার্ডার, আমাদের একজন 31 বছর বয়সী পিজিটি, এবং second part modus operandi of the crime, যেটা নিয়ে আমরা হয়তো অনেকেই চিন্তা ভাবনা করছি। আজ পুরো বিশ্ব উত্তাল একটাই কারণে, শুধু যে রেপ এবং মার্ডার তা নয়, এই রেপ এবং মার্ডারকে অনেকেই মনে করছেন যে এটা ঢেকে দেওয়ার কিছু চেষ্টা হচ্ছে, এবং সেখানে নাম উঠে আসছে সমাজের সবচেয়ে বেশি ইন্টেলিজেন্ট যারা লোক, অর্থাৎ কিছু ডাক্তার, কিছু পুলিশ এবং কিছু ফরেন্সিক এক্সপার্ট, ইনফ্যাক্ট তারাও ডাক্তার। এবারে দেখুন, আমরা কোনোটাই নই, আমরা IMA-তে কাজ করি, মেডিকেলের সাথে স্বাস্থ্যের সাথে সমাজের যে লিঙ্ক, সেই লিঙ্ক হচ্ছে আমরা। আমরা কোনো ফিঙ্গারপ্রিন্ট ওস্তাদও নই, আমরা ফরেন্সিক পড়েছি কিন্তু ওস্তাদ নই, এবং আমরা পুলিশও নই যে আমরা তদন্ত করব, বিচার করব। এর মধ্যে আমি খুব পরিষ্কারভাবে বলতে চাই যে যে কোনো ডাক্তার যদি জড়িয়ে থাকে বলে প্রমাণিত হয়, আমরা কখনো তাকে কোনো দিক থেকে সাপোর্ট করি না, করবও না। আমাদের দেখা গেছে যে প্রথম সেকেন্ড যে পার্টটা, অর্থাৎ modus operandi of the crime, কেন এই বাচ্চা মেয়েটিকে মারতে হলো, কেন এরকম একটা নৃশংস ঘটনা ঘটাতে হলো, এই প্রশ্নটা আমরা খুঁজে পাচ্ছি না। যেমন অনেক প্রশ্নই খুঁজে পাওয়া যাচ্ছে না প্রমাণের অভাবে, কিন্তু এই প্রশ্ন যে একটা বিশাল জাল ছড়িয়ে আছে আমাদের পুরো পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থায়, আমার মনে হয় এটা যদি সিবিআই কর্তা যারা এখন ইনভেস্টিগেট করছেন তারা জানতে পারেন, তাহলে আমাদের তাদেরকে কিছু টিপস দেওয়া হয় এবং তাদের কিছু সুবিধা করা হয়, যেটা আমাদের একজন সুস্থ নাগরিক হয়ে আমাদের কর্তব্য বলেই আমরা মনে করছি।
আমি বেশি রাজ্য বেশি জেলা টানবো না, প্রায় সব জেলাতেই এই যে জাল ছড়িয়ে আছে, আপনারা নিশ্চয়ই জানেন অভিক দে, সে কে? সে আমার মতো আপনার মতো একজন ডাক্তারবাবু। সে কবে ফিঙ্গারপ্রিন্ট ওস্তাদ হয়ে গেছেন আমরা জানি না। সেই ডাক্তারবাবু যে কি করেন আর কি না করেন তার নিজের গ্রুপ নিয়ে, সেই গ্রুপের একটা চেন আমাদের হুগলিতেও আছে, চুঁচুড়াতে আছে। এবং এই চুঁচুড়া হাসপাতাল এর কি বলবো, মানে একে নার্চার করে। যারা চাকরি করেন না তারা যে এর মধ্যে নেই তাও নয়। চুঁচুড়া শহরে যারা ডাক্তাররা চাকরি করেন না তাদেরও মধ্যে 1% হয়তো 100 জনের মধ্যে একজন এর মধ্যে জড়িত। কিভাবে না তারা হয়তো কোনো নার্সিংহোম চালান, তাদের হয়তো বাচ্চাদেরকে এমডি করবার জন্য তারা ভর্তি করেছেন, আরজিকর মেডিকেল কলেজেই হোক বা মেডিকেল কলেজে হোক। সবার বাচ্চা তো এরকম ভাবে ভর্তি হয় না এমডিতে। আপনার বাচ্চা হয়েছে? আপনার হয়েছে? হয়নি তো। আমার বাচ্চাও হয়নি তো এরকম ভাবে। কিন্তু কিছু বাচ্চা, এবং তারা নির্দিষ্টভাবে ডাক্তারের বাচ্চা, সন্তান, বাচ্চা বলবো না সন্তান, তারা তো গিয়ে ভর্তি হয়েছে, কেউ মেডিকেল কলেজে, কেউ আরজি করে। কিভাবে হয়েছে, কেন হয়েছে, কোন চেনের মাধ্যমে হয়েছে, এটার একটা তদন্ত হওয়া উচিত। একই সাথে আমি আরো বলবো, এই চুঁচুড়া হাসপাতালে ইদানিং ডিএনবি কোর্স খোলা হয়েছে। এই ডিএনবি কোর্সে কিভাবে লোকে ভর্তি হচ্ছে? জেনারেল পপুলেশনের ছেলেরা কি ভর্তি হতে পারছে, নাকি সেখানে ডাক্তার সুদীপ্ত রায়ের ছড়ি ঘুরছে? এটার একটা তদন্ত হওয়া উচিত। আমরা এগুলো নাম বলছি না, কিন্তু যেহেতু তারা আমাদের মেম্বার, আমরা নাম বলছি না, কিন্তু আমরা একটা মুখবন্ধ খামে সমস্তটা পাঠাবো স্টেট IMA তে, যাতে এই প্রশ্নগুলো সিবিআই এর কাছে পৌঁছায়। শুধু ডিএনবি নয়, এখানে হাউস স্টাফশিপও হতো এই ইমামবাড়া সদর হাসপাতালে। আপনারা তো কেউ কোনোদিন, আমরাও কেউ কোনোদিন প্রশ্ন করিনি কারা এখানে আসতো। যারা আসতো তাদের কি কোনো সঠিক ঠিকই বাধা থাকতো কোথাও? স্বাস্থ্য ভবন কি বেছে বেছে লোক পাঠাতো? আমরা তো জেনারেল পপুলেশন, চুঁচুড়ার 54 বছরের আমরা এখানকার বাসিন্দা, আমরা তো কখনো জানতে পারিনি এরকম কি হয়।
আরো একটা কথা বলছি, চুঁচুড়া হাসপাতালে কার ডিউটি কখন আমরা তো বাইরের লোক হয়ে এখনো জানতে পারিনি। আমরা অনেকেই চাকরি করি, আবার অনেক ডাক্তারই চাকরি করেন না, কিন্তু চুঁচুড়া হাসপাতালে আমাদের আত্মীয়রা যখন ইয়ে হন, অসুস্থ হন, তারা যায়। হাজার হাজার গরিব মানুষ এখানকার হিন্টারল্যান্ড থেকে যারা আসছে তারা যায়। কে কখন কিভাবে ডিউটি করেন, কেউ সপ্তাহে দুদিন, সেই দুদিনে 13টা চেম্বার করেন, কেউ কিছু বলার নেই। কারণ এই যে হেলথ মাফিয়া রাজ, এটাকে ট্যাকেল করছে, তাদেরকে সন্তুষ্ট করতে পারলেই আমি যা যা এতক্ষণ চারটে পয়েন্ট বললাম সবকটাই হয়। আপনি অন্য যে কোনো সংস্থায় যান তো, গিয়ে দেখুন কিনা, বা অন্যভাবেও যদি বলি, এখানে কোনো ট্রান্সফার হয় না। 22 বছর 26 বছর ধরে একটা হাসপাতালে পোস্টেড, কোন হেলথ মাফিয়া, স্বাস্থ্য মাফিয়ার সাথে যোগ থাকলে স্বাস্থ্য ভবনে এটা হয়। দ্বিতীয় কথা, আমরা যখন এখানে স্বাস্থ্যের কথা বলি, আলোচনা করতে চাই, তখন খুব সহজভাবে একটা এই স্বাস্থ্য মাফিয়া গ্রুপ আলাদা হয়ে যায়। তারা মানেন না যে যারা হাসপাতালে কাজ করেন না তারা ডাক্তার এই কথাগুলো বলতে পারবে না। কেন? এটা তো স্বাস্থ্যের ব্যাপার। স্বাস্থ্য আমার, স্বাস্থ্য আপনার, স্বাস্থ্য সবার। কেন এই আবছা গ্রে এরিয়াগুলো থাকবে? এই গ্রে এরিয়াগুলোকে নিয়ে এতদিন কেন চর্চা হয়নি? বা এই গ্রে এরিয়াগুলো বলতে গেলেই কেন ঝামেলা হয়েছে? আমরা কত রকম কথা শুনেছি, কিন্তু এই মাফিয়া চক্র যেটা চলে আসছে, এটা যদি এই তিলোত্তমা আমাদের জায়গা না করে দিত, হয়তো এগুলো সামনে আসতো না। ওনার এই ঘটনায় এত কিছু সামনে এসছে এবং এগুলো আরো সামনে আসা উচিত। সিবিআই এনকোয়ারি, এই যে জাল বিছিয়েছে প্রত্যেকটা জেলায়, বর্ধমানের কিছু খবর এসছে, হুগলির খবর আমি আজকে দিলাম, আবার বলছি, নাম বলছি না, নামগুলো মুখবন্ধ খামে আমরা আমাদের স্টেট IMA কে পাঠাবো সিবিআই এর কাছে দেওয়ার জন্য। 22 বছর ধরে এক জায়গায় পোস্টিং, আপনারা যাদের সন্তানরা ডাক্তার কোনোদিন চিন্তা করতে পারেন? কোনোদিন চিন্তা করতে পেরেছেন এই কথাটা? কোনোদিন মুখ ফুটে বলতে পেরেছেন? এই প্রশ্নটা কোনোদিন গিয়ে করতে পেরেছেন? এই প্রশ্ন আপনিও করতে পারেননি, আমিও পারিনি। আমরা দুজনেই ভয় পাই, আমাদের সংসার আছে, আমরা হেলথ মাফিয়ার আন্ডারে পড়তে চাই না, রোষের আন্ডারে পড়তে চাইনি। কে এই ডক্টর সুদীপ্ত রায়? কে এই ডক্টর অভিক দে? কে এই বীরাপক্ষ? এরা কারা? এরা কারা যে শুনবেন? আমাদেরই এই চুঁচুড়া IMA একজন মেম্বারকে ঘৃণ্য ভাষায় এই ঘটনা ঘটার 15 দিন আগে হুমকি দেওয়া হয়। সেই হুমকির যে দিয়েছে তার নাম অভিক দে। আমরা জানতাম না কোভিড বলে কোনো কোটা হয়, সেই কোটায় এসএসকেএম এ এমডিতেও চান্স পাওয়া যায়, আমরা এগুলো জানতাম না। একটি বাচ্চা ছেলে, আমাদের তুলনায় অবশ্যই বাচ্চা, আমরা যথেষ্ট বৃদ্ধ, একটি বাচ্চা ছেলে তার একটা গ্যাং নিয়ে অপারেট করছে পুরো পশ্চিমবঙ্গে, আর নাম দিচ্ছে উত্তরবঙ্গ লবি আর দক্ষিণবঙ্গ লবি। কি লবি, কিসের লবি? আমরা তো কোনোদিন কোনো লবি দেখে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন করতে পারিনি। আমরা এখানে 54 বছরের বাসিন্দা, আমরা চুঁচুড়ার লোককে চিনি, আমরা চুঁচুড়ায় থাকি, আমাদের পেশাও এখানে জড়িত। কিন্তু এই চুঁচুড়ার যদি বদনাম হয়, এই যেই কটা কারণ বললাম, এই একটা কারণও সুস্থ কারণ নয়। এবং এখানে এই চক্র কাজ করছে। আমরা যদি চুপ করেও থাকি, এই চক্র কিন্তু একদিন উঠে আসবে। যারা রাস্তায় হাঁটছেন, আমি একটা কথা বলছি, আমাদের মধ্যে দুষ্কৃতী কিন্তু ঘুরে বেড়াচ্ছে, একজনকে শুধু ভেতরে ঢুকিয়ে রাখা হয়েছে, বাদ বাকি কতজন দুষ্কৃতী জানি না, আপনিও জানেন না, আমিও জানি না। যে দুষ্কৃতীরা ঘুরে বেড়াচ্ছে তারা কি সেফটি দেবে এই বাচ্চাগুলোকে এখানে কাজ করবার জন্য? তারা তো সবসময় আতঙ্কে থাকবে। আমরাই গিয়েছিলাম চুঁচুড়া হাসপাতালে এটা বলতে যে আমরা যারা সিনিয়র ডাক্তার আমরা সেই রুগী দেখব। এর মধ্যে তো দম্ভের কি কারোর কিছু নেই যে চুঁচুড়া হাসপাতাল একটা আলাদা এন্টিটি। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনে একটা ফোরাম আছে যার নাম সার্ভিস ডক্টরস ফোরাম, সেখানে সমস্ত যারা চাকরি করেন তারা সেখানে থাকেন। আসলে আমাদের মনে হয় কি জানেন, আমাদের কোনো সংগঠন নেই যারা আমাদের এই ডাক্তারদের বিরুদ্ধে কথা বলে, সেই সাহসও নেই, সেই সংগঠনও নেই। অন্য কোনো জায়গায় যারা ডাক্তার রিক্রুট করে, যেখানে ডাক্তাররা চাকরি করেন, গিয়ে দেখুন তো সেখানে যদি কোনো ডাক্তার তাদের টাইমের এদিক ওদিক করেন, তাহলে সেখানকার অ্যাসোসিয়েশন বা সেখানকার নেতৃত্ব ট্রেড ইউনিয়ন সেটা ছেড়ে দেয় কিনা, সেখানে তারা কোনো বক্তব্য রাখেন কিনা, সেই ডাক্তাররা কোনোদিন পারবে? পারবে না তো। তাহলে হঠাৎ করে একটা সার্টেন জায়গায় যেখানে হাজার হাজার, আমি যদি লাখ বলি মনে হয় না সেটা খারাপ হবে, গরিব মানুষ যাচ্ছে, আমাদের আত্মীয় স্বজন যারা আমরা চুঁচুড়ায় থাকি আমরা যাচ্ছি, আমাদেরকে এরম ভাবে আমাদেরই বন্ধু আমাদেরই ভাই তারা ঠকাচ্ছে একে অ্যাসোসিয়েশনে থাকার নাম করে, এটা অবিলম্বে বন্ধ হবে। আমরা সব ঠিক মতো আপনাদের সেবা দিতে পারি, আমরা একই সাথে এই তিলোত্তমার জন্য রাস্তায় নামতে পারি, আমরা মোমবাতি জ্বালতে পারি একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে। আমার মনে হয় এটাই আমাদের ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের একমাত্র লক্ষ্য হওয়া উচিত। এবং এই সুযোগ যেন কখনো না ছাড়া যায়, যতই ট্যাম্পার্ড হোক, বুদ্ধিমান লোকেরাই ট্যাম্পার করেছে। আমি যেটা বললাম, ডাক্তার, ফরেন্সিক, পুলিশ, উকিল, এরা কারা? এরা তো সমাজের বুদ্ধিমান লোক। এত বুদ্ধি দিয়ে তারা যদি ট্যাম্পার করে থাকতে পারে, তাহলে প্রতিটা জেলায় তারা এত বছর ধরে কি করেছে আপনারাই ভাবুন। এই ভাবনাটা আপনাদের ওপর আমি ছেড়ে দিলাম। নমস্কার।
একই অবস্থা।
বলুন কি অবস্থা?
স্টেট IMA তেও তো যাদের বিরুদ্ধে আপনার অভিযোগ, মানে যে একটা পলিটিক্যাল পার্টি আপনার বক্তব্য যেটা,
আপনি ভুল করছেন, আপনি ভুল করছেন।
সেখানেও তো ওদের এমএলএ রয়েছে, ওদের ইয়ে রয়েছে, স্টেট IMA।
আমি একজনের নাম বলেছি বলেই এটা কোনো একটা নির্দিষ্ট পলিটিক্যাল পার্টি এটা মাথায় রাখবেন না।
না, যেহেতু ওরা ক্ষমতায় আছে তো রাজ্যে, সমস্ত জায়গাতেই তো মাথায় থাকবে ওরা।
হ্যাঁ, ক্ষমতায় আছে তারা অ্যাডমিনিস্ট্রেশন এবং প্রশাসনের দায়িত্বে, অবশ্যই তাদের কাছে প্রধানত এটা পৌঁছানো উচিত। কিন্তু এর মধ্যে আপনি ভাববেন না যে কোনো একটা রাজনৈতিক দলের সংস্পর্শ আছে। এর মধ্যে যাদের সংস্পর্শ আছে, এর মধ্যে যাদের সংস্পর্শ আছে তা আপনারা খোঁজ নিন। তারা বাম জামানায় বাম ছিলেন, তৃণমূল জামানায় তৃণমূল হয়েছেন, রিটায়ারমেন্টের 6 মাস আগে যেই ফাইল চলে গেছে তারা আবার অন্য একটা দল হয়ে গেছেন, হয়তো অতি বাম হয়ে গেছে, বা আগামী দিনে যদি অন্য কোনো দল আসে তখন তারা তাতে যাবে। Fluidity of the political state, এখানে কোনো একটা পলিটিক্যাল পার্টিকে বা একটা পলিটিক্যাল দর্শনকে এখানে আনা যাবে না। ডাক্তারদের ক্ষেত্রে বলছি, এনাদের প্রচন্ড ফ্লুইড, যারা চাকরি করেন আপনারা খোঁজ নিয়ে দেখুন, ঠিক তারা এরকম ভাবে ফ্লুইডিটি মেনটেন করতে করতে এসছেন। একটা উদাহরণ দিচ্ছি, নাম বলবো না, উদাহরণ দিচ্ছি। বাম দেখেছেন, বাম রাজ্যে আপনারা সবাই ছিলেন, বাম রাজ্যেও যেটা হয়নি তা নয়, তখনও হয়েছে। অতি বাম, এদের মধ্যে কেউ আছে যারা অতি বাম, অতি বামের আমরা কোনোদিন দেখিনি অতি বাম। আমরা সমরেশ মজুমদারের বইয়ে পড়েছি, কালপুরুষে পড়েছি, পড়ে আমাদের একটা আইডিয়া হয়েছে, হয়তো উনি আমাদের ভুল আইডিয়া দিয়ে গেছেন। বাম অতি বাম, এনারা চালা ঘরে থাকবেন, শীতল পাটির বেড়া দিয়ে থাকবেন, এরকম একটা আইডিয়া আমাদের মাথায় আছে। এখানে তো দেখছি অতি বাম ইশতেহার লিখছেন এখনো, স্বাস্থ্য দপ্তরে কাজ করছেন চুঁচুড়ায়, হুগলিতে একমাত্র লিফট তার বাড়িতে, গৃহস্থ বাড়িতে একমাত্র লিফট। আমি যদি ভুল না বলি আপনারা মিলিয়ে নেবেন। হুগলি ডিস্ট্রিক্টের বাড়িতে, গৃহস্থ বাড়িতে একমাত্র লিফট তার কাছে। তার দেশের সাথে সম্পর্ক নেই, তার সন্তানেরা সবাই আমেরিকায় থাকেন এবং ওনারা আমেরিকাতেই চলে যাবে। তাহলে আমরা বাম অতিবাম কাকে বলবো? এরাই এখন ফাইল চলে গেলেই তারা তৃণমূল আর থাকবে না, শাসকের সাথে থাকবে না। তারা শাসককে আমি বলবো ঠকাচ্ছে বা ঠকিয়েছে, কিন্তু আবার দুদিন বাদে এরা অন্য কিছু হবে, আমি জানি না এরা কি হবে।
কাকলি ঘোষ দস্তিদারের ক্ষেত্রে কি বলবেন?
আমি
কাকলি ঘোষ দস্তিদারের ক্ষেত্রে কি বলবেন?
কাকলি ঘোষ দস্তিদার যেদিনকে উনি সাংসদ, শ্রীমতী কাকলি ঘোষ দস্তিদার, উনি ডাক্তার, ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, তো এনার যেদিনকে প্রোগ্রামে উনি বলেছিলেন যে একটা সময় মহিলারা শিক্ষকদের কুলে বসে পাশ করেছে, এটা অত্যন্ত সম্প্রতি বলেছে, এবং এটা অত্যন্ত একটা ঘৃণ্য রিফ্লেকশন।
সম্প্রতি বলবেন।
উনি এটার জন্য ক্ষমাও চেয়েছেন, আমাদের কাছে ক্ষমার সেই চিঠি এসেছে, আজকেই ক্ষমা চেয়েছে। এটার একটাই বিশ্লেষণ যেটা আমি করতে পারি, এই ঘটনাটা এত নিন্দনীয়, এত ঘৃণ্য, উনি হয়তো সাময়িকভাবে বিচলিত হয়ে এই কথাটা বলেছেন।
প্রোটেক্ট করার চেষ্টা করেছেন ওনার ইয়েকে, মনে হচ্ছে আপনার উনিও কি প্রোটেক্ট করার চেষ্টা করেছেন?
কি না, উনি প্রোটেক্ট, উনি একজন সাংসদ, তো উনি দেশকে ঠকিয়ে কিছু করবেন ইয়ে নেওয়ার পরে, এটা আমি বিশ্বাস করি না। আমি ওই বিশ্বাস অব্দি পৌঁছাতেই চাই না যেখানে একজন সাংসদ দেশকে মানে আমি গার্ড দেবো বলে গিয়ে এরকম ভাবে চিন্তা ভাবনা করবেন, হয়তো উনি তার মধ্যে নেই। এটা আমার ধারণা, এটা ব্যক্তিগত ধারণা। সিবিআই যা করবেন সেটাকে আমাদের মেনে নিতে হবে।
আপনারা যে ওই মুখ বন্ধ খামে নাম দেবেন বলছেন, কতজনকে আইডেন্টিফাই করেছেন এরকম যারা এই সিন্ডিকেট, এই লবির সঙ্গে যুক্ত?
দেখুন, আমাদেরটা হচ্ছে হুগলি চুঁচুড়া আইএমএ, আর আমরা কাজ করেছিলাম হুগলি নিয়ে, কিন্তু হুগলিতে আরামবাগ হাসপাতালও পড়ে, হুগলিতে শ্রীরামপুর হাসপাতালও পড়ে। আমাদের কাছে একটা ভালো চেনের অ্যামাউন্ট ছিল, কিন্তু যেহেতু আমাদের জুরিসডিকশন শুধু চুঁচুড়া হুগলি, আমরা শুধুমাত্র এই জুরিসডিকশন, অর্থাৎ দেখুন আমাদের যে মিউনিসিপ্যালিটি সেটাও হুগলি চুঁচুড়া মিউনিসিপ্যালিটি, এইটার যে জুরিসডিকশন সেই জুরিসডিকশনে আমরা সীমাবদ্ধ হচ্ছি, এবং এখানে 4-5 জনের নাম আছে।
এটা কি আপনারা সিবিআই কে জানান?
সেটা আমরা জানাচ্ছি।
মানে অভিযোগটা কি তাদের বিরুদ্ধে, যে তারা এই ধরনের অন্যায়
হ্যাঁ, এই ধরনের কাজে তারা যুক্ত। এই যে এক্স্যাক্টলি যে কটা বললাম,
মানে ওই স্টুডেন্ট ভর্তি করা, প্রচুর টাকা নেওয়া, দীর্ঘদিন এক জায়গায় পোস্টিং।
এমডি পাইয়ে দেওয়া,
তারপরে ডিএনবি কোর্স, এই ডিএনবিটাও কিন্তু আপনারা খুব মাথায় রাখবেন। DNB is now equivalent to MD, বরঞ্চ মোর ডিফিকাল্ট।
এই অভিক দে বা বিরূপাক্ষ বা আপনি যাদের নাম বলছিলেন, এদের কি লাইসেন্স বাতিল হোক বা এই ধরনের দাবি কি আপনারা করবেন?
অবশ্যই আমরা করব, আমরা করেওছি। সবকিছুতেই একটা ডিসিপ্লিনারি কমিটি থাকে এবং একটু হয়তো সময় লাগে। সেটা তো সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার ওনার সম্পর্কে ওনার যে ইয়ে উনি করেছিলেন, এবারে it depends on the disciplinary committee. আমাদের নিশ্চয়ই উনি ক্ষমা চেয়েছেন। আবার বললাম, উনি সাংসদ, উনি প্রতিজ্ঞাবদ্ধ দেশের প্রতি, তার জন্যই হয়তো ওনার জন্য আমরা অন্যরকম চিন্তা ভাবনা করতেও পারি। আমি দুজনের নাম করছি, তারা আমাদের মেম্বার নয় প্রথম কথা, তাই তাদের নাম করছি, এবং তারা রিটায়ার্ড ফ্রম হেলথ সার্ভিস, তাই তাদের নাম করছি। একজনের নাম ডক্টর শ্যামল চক্রবর্তী, আপনারা সবাই চেনেন, যারা চুঁচুড়ার লোক তারা আপনারা ওনাকে সবাই চেনেন। উনি চুঁচুড়া হাসপাতালের সুপার ছিলেন। সেই সময়তে ওনার ঘরে আলাপ আলোচনা হতো কিভাবে চুঁচুড়া শহরের স্বাস্থ্য চলবে, এবং আমাদেরই এখানকার একজন মন্ত্রী বাম জামানার, তিনি যখন প্রহিত হন, ফ্র্যাকচার থাকে, উনি তাকে রাতারাতি এখান থেকে পাঠিয়ে দিয়েছেন। পাঠিয়ে দিয়ে শাসক শ্রেণীর কাছাকাছি গেছেন এবং যাওয়ার ফলে তার ফল উনি পেয়েছেন। উনি লাস্টে জয়েন্ট ডাইরেক্টর অব্দি হয়েছে। আমরা ওনাকে ঘনিষ্ঠভাবে দেখেছি, উনি আমাদেরই মেম্বারদের সাথে কিভাবে তার ঘরে কথা বলতেন হুগলির স্বাস্থ্য নিয়ে। আমরা তো অবাক। ওনার নিজের বাড়ি জঙ্গিপুরে, সেটা হুগলিতে, চুঁচুড়া তো জঙ্গিপুর নয়, এর বিধানসভা আলাদা, যার জন্য আমরা আপনাকে তো বললাম এই হুগলি চুঁচুড়ার বাইরে বেরোবো না এই ব্যাপারে। দ্বিতীয় কথা, তারপরে উনি চলে যাওয়ার পরে এসেছিলেন উজ্জ্বলেন্দু মণ্ডল। উজ্জ্বলেন্দু মণ্ডল একই ব্যাপারে এই গ্রুপের সাথেই রাত কাটাতেন চুঁচুড়ার হসপিটালের সংলগ্ন যে কোয়ার্টার্স, সেই কোয়ার্টারে।
পরবর্তীকালে সেই কোয়ার্টার যখন খুব মানে কুনামধন্য হলো, ওনারা শিফট করলেন তারই বাইরে একটা ভাড়া ঘরে দোতলা, এখনো সেখানেই চলে। আমার কথা হচ্ছে এই প্রশাসন, এরা তো IMA তে নেই, এরা তো থাকেও না, IMA তে নেই, তাদের সাথে IMA এর কি সম্পর্ক যে IMA এর প্রত্যেকটা ব্যাপারে তাদের মতামত?
কেন সিদ্ধার্থ সরকার সেও তো খুব ক্লোজ ছিল বাম জামানায় বামেদের, সে এখন হেলথের ডিরেক্টর সিদ্ধার্থ নিয়োগী,
প্রথম কথা, নাম হচ্ছে ডক্টর সিদ্ধার্থ নিয়োগী। ডক্টর সিদ্ধার্থ নিয়োগী এই মেটেরিয়াল নন, উনি যদিও এখনো রিটায়ার করে গেছেন, ওনার পরে দুর্গাপুরের দেবাশিস এসছে। যাই হোক, হ্যাঁ, উনি অতটা ইয়েস ম্যান নন।
তাহলে খুব তাড়াতাড়ি রিটায়ার করেছে।
এনারা, আমি যে যেগুলো বললাম, আমি খুব আশ্চর্য, আমি বলছি না এনারা ইয়েস ম্যান, কিন্তু আমার খুব মানে আশ্চর্য লাগছে একজন সিনিয়র ডাক্তার হয়ে এটা ভাবতে যে অ্যাডমিনিস্ট্রেশনে যারা গেছেন, আমরা তো অ্যাডমিনিস্ট্রেশনের কাজ এখান থেকেই দেখতে পাচ্ছি। আমাদের IMA তে তো অনেক অ্যাডমিনিস্ট্রেটর আছে অন্য জেলায়, তারা সকাল 7টায় এখান থেকে বেরোন, রাত 10:30টায় বাড়িতে ঢোকে। হ্যাঁ, তাদের এগেনস্টে ভিজিলেন্স করেছে এই লোকগুলো, তাদের এগেনস্টে, এবং সেই ভিজিলেন্সের কাগজপত্র জোগাড় করেছে এখানে 22 বছর ধরে থেকে যাওয়া কোনো ডাক্তার বাবু। তাহলে IMA বলছেন, সেই IMA এর ভ্রাতৃত্ববোধ কোথায়? কোথায় সে ভ্রাতৃত্ববোধ? কিছু লোক তার মানে ধান্দাবাজি করছে, ঘোলা জলে মাছ ধরছে। আমরা কাউকে এখানে ঘোলা জলে মাছ ধরতে দেবো না। স্টেট IMA দেয়নি, আমরা খুব খুশি স্টেট IMA যেভাবে স্টেপ নিয়েছে এই ব্যাপারে। ভাববেন না স্টেপ না নিয়ে কোনো উপায় নেই বলে নিয়েছে, স্টেপটা কিন্তু বিবেকের দংশনে।
এই আরজিকর নিয়ে বিভিন্নভাবে প্রতিরোধ গড়ে তুলেছে যেরকম কোনো জায়গায় দেখা যায় তাদের প্রেসক্রিপশনও কিন্তু এই প্রতিচ্ছবি দেখা যাচ্ছে বিভিন্ন জেলায়। এটা কি কোনো নির্দেশিকা এই চুঁচুড়াতে?
না না না, এটা রায়গঞ্জে একজন ডাক্তারবাবু তার প্যাডে করেছেন এক বিরল দৃষ্টান্ত প্রতিবাদের। উনি হয়তো হাঁটতে পারেন না, তাই জন্য ওইটা তার প্রতিবাদের দৃষ্টান্ত উনি করেছেন। এবং তারপরে যদি কেউ ওনাকে দেখে করে থাকেন, এটা তো আমার মনে হয় খুব ভালো একটা উদ্যোগ। প্রতিটা রুগীকে আমরা যেরকম যারা স্যার এখন বয়স হয়েছে, উনি তাও উনি তো বোধহয় পদযাত্রায় বেরিয়েছে, আমরা প্রতিটা রুগীকে আমরা এই কথা বলছি যে আমাদের জাস্টিস পাওয়ার এই সুযোগ, আমরা যেন জাস্টিস পাই। একটা ডাক্তার যখন কথা বলে 1000 রুগী শোনে, সেখানে যেন সত্যতা থাকে, আমাদের এটাই উদ্দেশ্য।
এরকম কোনো নির্দেশিকা কি চুঁচুড়া IMA এর ক্ষেত্রে কি দেওয়া হয়েছে কোনো ডাক্তারদের?
না, চুঁচুড়া IMA থেকে আমরা কাউকে এখন অব্দি বলিনি যে প্রেসক্রিপশন প্যাডে এটা ইয়ে করা হোক।
এটা তো উনি স্বেচ্ছায় করেছেন,
স্বেচ্ছায় করেছেন এবং নিজের ইনোভেটিভ আইডিয়া দিয়ে করেছেন, এটা একটা ক্রিয়েটিভ আইডিয়া।
এর কোনো নির্দেশিকা ছিল না, এটা কোনো নির্দেশিকা ছিল না।
যদি কেউ করতে চায় কি তাহলে কোনো অসুবিধা বা কিছু?
না, কোনো অসুবিধা নেই। আমরা এটা নিয়ে কথা বলেছি, প্রেসক্রিপশনের ওপরে অন্য কিছু লাগানো যায় কিনা। তাতে আমি শুনেছি যে এই কেস এতই বিরল, এতই নৃশংস যে এখানের প্রতিবাদ সব রকম ভাবে করা যায়। উনি করেছেন, আমরা গর্বিত হয়েছি।